আসসালামু আলাইকুম। আপনারা হয়তোবা দেখতে পাইছেন যে আমাদের বাংলাদেশ থেকে এই দুর্গাপূজা উপলক্ষে ইন্ডিয়াতে 3000 টন ইলিশ মাছ রপ্তানি করা হবে। তো বিষয়টা হচ্ছে, আমাদের বাংলাদেশ থেকে কিন্তু প্রতি বছরই ইন্ডিয়াতে ইলিশ মাছ রপ্তানি সবসময় করা হয়। এই দুর্গাপূজার সময় আরও বেশি রপ্তানি করা হয়। কিন্তু সমস্যাটা আসলে যেখানে সেখানে হচ্ছে যে এই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, উনি এবং ওনার যে সমস্ত উপদেষ্টারা বা ওনাদের সাথে সম্পৃক্ত যারা, তারা কিন্তু শপথ গ্রহণের পরে আর কি ক্ষমতায় আসার পর থেকে তারা কঠোরভাবে মিডিয়ার সামনে একটা কথাই বলছে যে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে কোনোভাবেই ইলিশ মাছ রপ্তানি করা হবে না, ইলিশ মাছ আমাদের দেশের মানুষ খাবে, দেশের মানুষের চাহিদা পূরণ করা হবে। সবসময় একটা কথাই বলে আসছে মিডিয়াতে, সবসময় এটা প্রচার করে আসছে। কিন্তু এবং এটাও প্রচার করা হয়েছে যে ইলিশ মাছের দাম বাজারে কমে গেছে, বাজারে গেলে নাকি এখন ইলিশ মাছ সস্তা দিচ্ছে, অনেকে নাকি বলে যে ইলিশ মাছের সাথে টাকাও ফিরিয়ে দিচ্ছে, যাকে এরকম একটা বিভিন্ন জন বিভিন্নভাবে বলছে। কিন্তু বাস্তবে বাজারে গেলে দেখা যাচ্ছিল যে ইলিশ মাছ আগের থেকে আরও দাম বেশি ছিল। এখন যে ব্যাপারটা, এই যে ওনারা মিডিয়াতে যে বলছে ভারতে ইলিশ মাছ রপ্তানি করা হবে না, কঠোরভাবে বলা হয়েছে, এমনকি ভারতের সাথে বাংলাদেশের কোনো তেমন আমদানি রপ্তানি সম্পর্ক থাকবে না, বিশেষ করে ইলিশ মাছের উপর যেটা কঠোরভাবে বলা হয়েছে। তো এখন যে আপনারা যে ইলিশ মাছ রপ্তানি করতেছেন, কেন করতেছেন? এখন ইলিশ মাছ রপ্তানি করতেছেন, অথচ আপনারা জনগণকে, দেশের মানুষকে, দেশের ভিতরে একটা উত্তপ্ত অবস্থা করছেন, দেশের মানুষকে খেপায় উঠাইছেন ভারতের বিরুদ্ধে, যেটার প্রভাব আমরা কম বেশি দেখতে পাচ্ছি। তাই এই যে আপনারা আবার এখন নিজেরাই ইলিশ মাছ রপ্তানি করতেছেন, এখন আপনারা কোন উদ্দেশ্যে ইলিশ মাছ রপ্তানি করতেছেন? দেশের মানুষকে এক বুঝ দিচ্ছেন, আপনারা আরেক বুঝ করতেছেন। এখন আবার নতুন করে দেখতেছি ইন্ডিয়ার সাথে সম্পর্ক বজায় রাখার বা ইন্ডিয়ার সাথে সুসম্পর্ক করার চেষ্টা করছেন। আবার প্রথমে বলছেন যে এই সেভেন সিস্টারের কথা বলছেন, বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছেন। তাহলে আপনারা দেশের মানুষকে মিডিয়ার মাধ্যমে দেশের মানুষকে উত্তপ্ত করেন, আবার আপনারাই আপনাদের কার্যক্রম অন্য হয়, তা এটা কি ভালো কোনো লক্ষণ? আপনারা দেশের মানুষ ইলিশ মাছ খেতে পারতেছে না, আগে তো মানুষ যাও কম বেশি খাইছে, এখন তো সেটাও পারতেছে না। সত্য কথা, বর্তমানে ইলিশ মাছের অবস্থা আগের থেকেও খারাপ। আমি এটা নিয়ে একটা কথা ভিডিও আগে বলছি যে ইলিশ মাছের অবস্থা আগের থেকে এখন আরও বেশি দাম। তাহলে এই ইলিশ মাছ এতদিন দাম বাড়ছে, কী জন্য বাড়ছে? সাগরের নদীতে প্রচুর পরিমাণে ইলিশ মাছ পাওয়া গেছে, এখন প্রতি বছর ইলিশ মাছ পাওয়া যায়, এমনকি এবছর মনে হচ্ছে যে আরও বেশি পাওয়া গেছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন নিউজে দেখলাম যে সাগরে প্রচুর পরিমাণে ইলিশ মাছ ধরা পড়তেছে, কিন্তু তারপরে ইলিশ মাছের দাম বেশি ছিল কারণ এই ভারতে ইলিশ মাছ রপ্তানি করার উদ্দেশ্যে ইলিশ মাছগুলোকে মজুত করে রাখা হয়েছিল যে ভারতে দুর্গাপূজার সময় রপ্তানি করা হবে। এই যে রপ্তানি শুরু করছেন, এখন করছেন, আবার করবেন, আবার করবেন, কিন্তু আবার আপনারা এই মিডিয়াতে এসে বলবেন যে ভারতে ইলিশ মাছ রপ্তানি করা হবে না, হয় না, হবে না, কখনো হবেও না। তা আপনারা মানুষকে শুধু শুধু উত্তপ্ত করে না। ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, তাদের সাথে আমাদের রাজনৈতিক সুসম্পর্ক খুব ভালো না থাকুক, অন্তত পার্শ্ববর্তী দেশ হিসেবে যতটুকু রাখা প্রয়োজন ততটুকু রাখেন, কোনো সমস্যা নাই। এমনকি আমদানি রপ্তানি হবে, কারণ একটা দেশের সাথে আরেকটা দেশের আমদানি নির্ভর সবসময় সব দেশ হয়, বিশেষ করে যদি পার্শ্ববর্তী দেশ হয় সেই দেশের সাথে সেই দেশের আমদানি নির্ভর হবে, এটাই স্বাভাবিক একটা ব্যাপার, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু আপনারা যেভাবে প্রচার করতেছেন কিন্তু কার্যক্রমে তার পুরোই ভিন্ন চিত্র। আপনারা নিজেরা ঠিক থাকতেছেন কিন্তু দেশের জনগণকে আপনার উত্তপ্ত করতেছেন, দেশের জনগণকে আপনার ভারতের বিরুদ্ধে খেপাইতেছেন। তার ফলে কি ভারতের সাথে তো আমাদের সম্পর্ক খারাপ হচ্ছে। তা তারা আমাদের পার্শ্ববর্তী দেশ, তাদের সাথে আমাদের সম্পর্ক তো এত খারাপ করার প্রয়োজন না যে তাদের সাথে আমাদের সব ধরনের সব কিছু বন্ধ করতে হবে। আপনারা যতটুকু সীমার ভিতরে করা যায় ততটুকু রাখেন, কিন্তু এতটাও জনগণকে খেপায় উঠায়েন না। আপনারা জনগণকে খেপাইতেছেন, কেন খেপাইতেছেন আমি এটাই বুঝতেছি না। যে বিশেষ করে উপদেষ্টা যারা, উপদেষ্টা বা তাদের আশেপাশে যারা যে সমন্বয়ক আছে, তারা যেভাবে জনগণকে খেপাইতেছে ভারত বিরোধী করে, তার ফলে কিন্তু এই যে ভারত কিন্তু আমাদের বাংলাদেশের উপর ভিসা নিষেধাজ্ঞা দিয়ে রাখছে। তা এই ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার ফলে আমাদের যারা ভিসা রিলেটেড, এই যে যারা চিকিৎসার জন্য ভারতে যেত বা যারা আগে পরে ভারতের ডাক্তার দেখাইছে, এখন তাদের ইমার্জেন্সি দেওয়ার দরকার, ইমার্জেন্সি রোগী, তারা হাহাকার করতেছে ভিসার জন্য। যে সমস্ত আমার ভাইয়েরা বিভিন্ন দেশে, ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য ভারতে যেত, তারা ভারতে ভিসার জন্য হাহাকার করতেছে। ট্যুরিস্ট ভিসার কথা না বাদ দিলাম, তারা শখে ঘুরতে যায়, কিন্তু এই যে এই সমস্ত জিনিসগুলো তো আপনাদের কর্মকাণ্ডের জন্য হচ্ছে। আপনারা দেশের ভিতরে ভারত বিরোধী তৈরি করতেছেন, দেশের ভিতরে জনগণকে ভারতের বিরুদ্ধে খেপাইতেছেন, সেটা মিডিয়া হলপ করে প্রচার করতেছেন, সেটা নিয়ে ভারতের মিডিয়াতে নিউজ করা হচ্ছে যে বাংলাদেশে ভারত বিদ্বেষী তৈরি হচ্ছে। আবার আপনারাই ভারতের সাথে তলে তলে সুসম্পর্ক রাখতেছেন। তার ফলে কি আপনারা নিজের জায়গা ঠিক রাখতেছেন, দেশের জনগণকে খেপাইতেছেন। বিষয়টা তো এখন সেরকমই হয়ে গেল। বুঝলাম না আপনাদের কাহিনী আমি।